Tafsir Mahfil CHP.
একটি কথা আমি বলতে চাই বন্ধু সাংবাদিকদের উদ্দেশ্যে। ওনারা বিভিন্ন পত্রপত্রিকায় মাহফিলের খবর পৌঁছান, কেউ বা ভালোভাবে পৌঁছান, কেউ বা বিকৃত করে পৌঁছান। সাংবাদিকদেরকে জাতির বিবেক বলা হয়। আমি এখানে আসার আগেই তাদের খেদমতটা করি, কারণ আমি বক্তৃতা করব 2-2.5 ঘন্টা, ততক্ষণ বসে থেকে পত্রিকা ওনারা ধরাতে পারবেন না। সেই জন্য আমার বক্তব্য আজকে কি রাখবো সেটা সামারাইজ করে ওনাদের হাতে তুলে দেওয়া হয়। তারপরেও দুঃখজনক সত্য, কিছু কিছু মিথ্যে কথা হলুদ সাংবাদিকতা পত্রিকায় দেখতে পাই। এটা বলে নিয়েই আমি তাফসীর শুরু করব। আমি অত্যন্ত বেদনার সাথে লক্ষ্য করেছি, আজকে একটি পত্রিকা তাদের প্রথম পৃষ্ঠায় লিখেছে একজন রাষ্ট্রদ্রোহীর কথা। গতকাল নাস্তিক মুরতাদদের কথা আমরা আলোচনা করেছি, কিন্তু তাদের পক্ষে কথা বললে তার জিহ্বা টেনে চিড়ে ফেলবো, এ কথা কি আমি বলেছি? আমি আপনাদেরকে সাক্ষী মানতেছি, এ কথা কি আমি বলেছি? এখানে CD, VCD, audio, video cassette তৈরি হয়েছে। পত্রিকাটির নামই বলে দেই জি। ওই পত্রিকার স্টাফ রিপোর্টার তিনি এই কথাটি লিখেছেন। স্টাফ রিপোর্টারকে আমি দাওয়াত দিচ্ছি আমার বাড়িতে, সসম্মানে আমার বাড়িতে আসুন, আমার বাসায় আসুন, আমি আপনাকে এক কাপ চায়ের দাওয়াত দেই। আর গতকালকের বক্তৃতার রেকর্ড আপনাকে শোনাই। কারো জিহ্বা ছেঁড়ার কথা, এইসব বাজে কথা আমরা বলি না। মূল কথা হলো, থামো, এরা থামাও। মূল কথা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে এই পত্রিকাটির জন্মই হয়েছে ইসলামের সাথে বিরোধিতা করার জন্য। কয়লা ধুইলে ময়লা যায় না। প্রত্যেক মাসে অন্তত সাঈদীর বিরুদ্ধে একটা বাজে কথা থাকতেই হবে। আল্লাহ পাক এদেরকে হেদায়েত করুন, বলেন আমিন। গতকাল মালিক ইয়াউমিদ্দিনের তাফসীর করতে গিয়ে কত আয়াত আল্লাহ পাক বলাইছেন, মানুষেরা কেঁদেছে, লাখো জনতা শুনেছে। স্টাফ রিপোর্টারের নামে যিনি আসলেন তার কলিজায় কি আল্লাহর ভয় একটু হলো না?
এত বড় মাহফিল দেখে মনটা কি একটু নরম হয় না? এত বড় বিশাল মাহফিল যে কোনো দল করতে যা কত লক্ষ টাকা খরচ হবে বলেন। তা আপনারা মিছে কথা বলেন, আপনাদের ভয় করেন আল্লাহ? কবরের ভয় নাই, মৃত্যুর ভয় নাই। আমি অত্যন্ত সম্মানের সাথে সাংবাদিক ভাইদেরকে বলবো, অনুগ্রহ করে মিথ্যে কথা লিখবেন না, কোনো লাভ নাই। এই জাতিকে আপনারা ইসলামের বিরুদ্ধে নিতে পারবেন না, এই জাতিকে আলেমদের বিরুদ্ধে নিতে পারবেন না। কত লেখা লিখলেন Saydee থেকে জনগণকে বিচ্ছিন্ন করার জন্য, জনগণ থেকে সাঈদীকে বিচ্ছিন্ন করার জন্য, পেরেছেন কি? কেন পারেন নাই? পারেন নাই এই জন্য, এই জনতা আল্লাহর কসম সাঈদীকে দেখার জন্য আসে না, এই জনতা আসে কোরআনের জন্য।